মণিপরি, তুমি এসে গেছো? পৃথিবীরাজ্যের ভ্রমণ তোমার কেমন কাটল? পাখিদের জীবনযাত্রা সম্বন্ধে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি প্রস্তুত তো? হ্যাঁ দিদিমণি নীলপরি, আমি পরীক্ষার জন্য প্রস্তুত। পৃথিবী রাজ্যে আমি শুধু পাখিদের জীবনযাত্রা দেখিনি, মানুষদেরও দেখেছি। বলো কি, তুমি মানুষদের কাছাকাছি গিয়েছিলে? তারা যে কখনো পরীদের দেখেনি। মানুষেরা কিছু আশ্চর্য দুর্লভ জিনিস দেখলে তা তারা নিজেদের কাছে বন্দি করে রাখতে চায়। তুমি ঠিক আছো তো মণিপরি? হ্যাঁ দিদিমণি, আমি একদম ঠিক আছি। কিন্তু আমি যে দুটো মানুষকে দেখেছিলাম তারা আমার জীবন রক্ষা করেছে। এরপর মণিপরি পরীদের স্কুলে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সবাইকে খুলে বলে। জুঁইপরি, আজ তুমি যাবে জলপরীদের দেশে। তুমি সেখানে গিয়ে জলপরীদের জীবনযাত্রা লক্ষ্য করবে। তারপর পরিরাজ্যের স্কুলে ফিরে এসে তাদের জীবনযাত্রা সম্পর্কে প্রশ্নের উত্তর দেবে।
ঠিক আছে দিদিমণি নীলপরি, আমি তবে এক্ষুনি জলপরীদের রাজ্যে রওনা দিচ্ছি।
দাঁড়াও জুঁইপরি, জলপরীদের রাজ্য দেখতে যতটা মনোরম সেখানকার পরিস্থিতি ততটাই দুর্গম। তুমি এই জাদুর নীলমণি তোমার সঙ্গে রাখো, তোমার কাজে আসবে। নীলপরি ছাত্রী জুঁইপরীকে নীলমণিটা দিয়ে দেয়। তারপর জুঁইপরি অদৃশ্য হয়ে পৌঁছায় জলপরীদের রাজ্যের স্থলভাগে।
পালিয়ে যাও সবাই, তাড়াতাড়ি জলে ডুব দিয়ে পালিয়ে যাও, সে এদিকেই আসছে।
ওরে বাবারে, সে এসে গেছে! যে যার প্রাণ বাঁচিয়ে তাড়াতাড়ি জলে ডুব দাও।
এই কথা বলে রত্নকুমার ও বাকি জলপরীরা জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়।
জলপরীরা এভাবে হঠাৎ কার ভয়ে জলে ডুব দিয়ে চলে গেল?
ঠিক তখনই দেখা যায় এক প্রকাণ্ড ড্রাগন উড়তে উড়তে এসে জলের উপর তার মুখ দিয়ে আগুনের গোলা ছুঁড়তে থাকে।
সব কটা জলপরি পালিয়ে গেল, কিন্তু কতদিন কতদিন আমার হাত থেকে বেঁচে পালাবে? আমি সব কটাকে ধরে নিয়ে যাব।
এই বলে ড্রাগন প্রচণ্ড গর্জন করে সেখান থেকে উড়ে চলে যায়। আর এই সব কিছু গাছের আড়ালে লুকিয়ে দেখতে থাকে জুঁইপরি।
ওরে বাবা, কি ভয়ঙ্কর ড্রাগন! জলপরীরা সঠিক সময় পালিয়ে না গেলে মনে হয় ড্রাগন তাদের ধরেই ফেলতো। কিন্তু এখন তো সব জলপরীরা জলের নিচে। এবার আমি ওদের জীবনযাত্রা দেখব কিভাবে? যদি আমিও জলপরী হতে পারতাম তাহলে জলরাজ্যে গিয়ে ওদের দেখতে পারতাম।
জুঁইপরীর হাতের নীলমণি আলোর মতো চমকে উঠে সে জলপরীতে রূপান্তরিত হয়।
আরে বাহ, এই নীলমণি রূপও পরিবর্তন করতে পারে। যাই হোক, আমি এবার জলরাজ্যে যাই।
এই কথা বলেই জুঁইপরি জলে ডুব দিয়ে সাঁতরাতে সাঁতরাতে গিয়ে পৌঁছায় নীল সাগর জলরাজ্যে। সেখানে একটি জলপরী ও তার কন্যাকে দেখে।
আমি বরং এই পাথরের আড়ালে লুকিয়ে ওদের দেখি। অচেনা জলপরীকে দেখে যদি আবার কোনো সমস্যার সৃষ্টি হয়।
মা, বাবা কখন ফিরে আসবে? আচ্ছা মা, আমাদের সাগর রাজ্যের উপরে সেখানে কি আছে? এই পৃথিবীতে আর কি কি আছে? আমার সাগর রাজ্যের উপরের স্থলভূমি দেখতে খুব ইচ্ছে করে, চলো না মা।
এখন নীল সাগরের বাইরে যাওয়া আমাদের একদম উচিত হবে না। আর এই পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু আমাদের সেসব জায়গায় যাওয়ার অনুমতি নেই।
আমরা ছাড়া এই পৃথিবীতে আরো অনেকে থাকে।
হ্যাঁ মা, আমাদের জলরাজ্য ছাড়া আরও তিন লোকে আলাদা আলাদা জীব বসবাস করে।
মা, বাকি তিন লোকের নাম কি?
সর্বপ্রথম স্বর্গলোক, সেখানে পরীরা বসবাস করে। দ্বিতীয় ভূমিলোক, যেখানে মানুষ বসবাস করে। তৃতীয় আমাদের জলরাজ্য, আর চতুর্থ পাতাল লোক, যেখানে ইচ্ছাধারী নাগ নাগিনেরা বসবাস করে।
মা, এ তো দারুণ ব্যাপার। মা, ও মা, আমি এই তিন লোক ঘুরে দেখতে চাই। সেখানকার বসবাসকারীদের দেখতে আমার খুব ইচ্ছে হচ্ছে।
আমরা জলপরীরা শুধু জলরাজ্য থেকে ভূমিলোকেই যেতে পারি, আমরা কখনো পরীলোকে ও পাতাল লোকে যেতে পারি না মা। ঠিক তখনই মণিমালার স্বামী রত্নকুমার তাদের কাছে আসে।
জানো মণিমালা, আজ আবার সেই ড্রাগন এসেছিল। সঠিক সময়ে আমি সবাইকে নিয়ে জলরাজ্যে ফিরে আসতে পেরেছি।
তুমি ঠিক আছো তো? আর আমাদের কার্য সম্পন্ন হয়েছে তো?
হ্যাঁ মণিমালা, আমরা সবাই সবার জাদুমুক্তে পর্যাপ্ত সূর্যের আলোক শক্তি সংগ্রহ করতে সক্ষম হয়েছি। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই।
এরপর রত্নকুমার, মণিমালা ও নিনি তাদের গৃহে ফিরে যায়, আর জুঁইপরি জলপরীর বেশে নীল সাগর ঘুরে ঘুরে দেখতে থাকে। জলপরীদের জীবনযাত্রা দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়।
না মা, জেদ করে না, তুমি এখন অনেক ছোট। আমাদের সঙ্গে সাগরের উপরিভাগে যাওয়া ঠিক হবে না, সেখানে অনেক বিপদ আছে।
না বাবা, আমি তোমাদের সাথে যাব। আমিও দেখতে চাই জলরাজ্যের উপরের দুনিয়া।
সূর্য অস্ত যাবার আগেই আমি আর তোমার পিতা ফিরে আসব। ততক্ষণ তুমি তোমার বন্ধুদের সাথে খেলা করো।
না মা, আমি যাব, আমিও তোমাদের সাথে যাব।
ঠিক আছে, তবে খুব সাবধান। জলের উপরিভাগে সব সময় আমাদের সঙ্গেই থাকবে, কোনো দুষ্টুমি চলবে না কিন্তু। এই কথা বলে মণিমালা, হীরক কুমার তাদের কন্যা নিনি জলের উপরিভাগে যাবার জন্য রওনা দেয়। তাদের পিছু পিছু জুঁইপরিও যায়। তারপর তারা জলের উপরে মাথা তোলে।
বাহ, কি সুন্দর নীল আকাশ!
কি সুন্দর বাতাস! মা, ওটা কি উড়ে যাচ্ছে? আকাশের ওই আলোক বস্তুটি কি?
ওটা ওটা হলো পাখি, স্থলভাগের এক জীব যারা আকাশে উড়ে বেড়ায় আর গাছে বাসা বেঁধে থাকে। আর আলোক বস্তুটি হলো সূর্য, যা এই পৃথিবীকে জীবন্ত করে রেখেছে।
জলের উপরে মাথা তুললে জলপরীরা আমায় দেখে ফেলবে। আমি বরং অদৃশ্য হয়ে জঙ্গলের গাছের আড়ালে চলে যাই।
এই কথা বলতেই জুঁইপরীর হাতের নীলমণি চমকে ওঠে আর সে সোজা জঙ্গলে পরিরূপে প্রকট হয়। তারপর গাছের আড়ালে লুকিয়ে জলপরীদের দেখতে থাকে।
ওই পাখিটা গিয়ে গাছের ডালে বসলো। বাবা মা এখন চোখ বুজে জাদুমুক্তে সূর্যের আলো গ্রহণ করছে। আমি বরং ওই দিকটায় গিয়ে পাখিটাকে ভালো করে দেখি।
এই কথা বলে নিনি তার বাবা মায়ের অজান্তেই কিনারায় গিয়ে গাছের ডালে পাখিটিকে দেখতে থাকে।
বাহ, কি সুন্দর মা পাখিটি ওর বাচ্চাদের ভালোবাসছে। কত সুন্দর স্থলভাগ। আরে, ওটা কি নড়ল গাছের গোড়ায়? কে কে আছো ওখানে?
গাছের আড়ালে লুকিয়ে থাকা জুঁইপরীকে জলকন্যা নিনি দেখতে পেয়ে যায়।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো গাছের আড়াল থেকে, ভয় নেই, আমি তোমার কিচ্ছু করব না।
জুঁইপরী আড়াল থেকে বেরিয়ে নিনির কাছে এগিয়ে যায়। জলপরী কন্যা নিনি জুঁইপরীর রূপ ও ডানা দেখে তাকে জিজ্ঞাসা করে,
কে তুমি? তোমার নাম কি? তোমার পিঠে ডানা কেন? তুমি কি উড়তে পারো?
আমার নাম জুঁই। হ্যাঁ, আমি উড়তে পারি।
মা বলে আমরা যেমন জলে সাঁতার কেটে ঘুরে বেড়াই, তেমনই নাকি পরীরাও পরিরাজ্যের আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়।
নিনির কথা শেষ হতেই প্রচণ্ড গর্জন করে ড্রাগন উড়তে উড়তে সেখানে আসে।
মণিমালা, ড্রাগন আসছে, আমাদের এক্ষুনি জলে ডুব দিয়ে চলে যেতে হবে।
নিনি, নিনি কোথায়? নিনি কোথায় গেল? তারা দেখে যে তাদের মেয়ে তাদের থেকে অনেক দূরে জলের কিনারায় চলে গেছে আর ড্রাগন তার দিকেই এগিয়ে যাচ্ছে।
এই তো পেয়েছি, এই জলপরি তাদের দল থেকে আলাদা আছে, আমি একেই তুলে নিয়ে যাব।
ড্রাগন নিনির কাছে গিয়ে তাকে পায়ে করে ধরে তুলে নেয়।
মা, বাঁচাও! মা!
নিনি, নিনি! ঠিক তখনই জুঁইপরীও ড্রাগনের পিছু করতে থাকে। তারপর জাদুদণ্ড দিয়ে ড্রাগনের উপর জাদু প্রয়োগ করে।
আ, এ আমার কি হচ্ছে? এই অলৌকিক শক্তি আমার সমস্ত শক্তি কেড়ে নিচ্ছে।
ড্রাগন তার পা থেকে জলপরী কন্যা নিনিকে জলের উপরে ছেড়ে দেয়। তারপর সে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে উড়ে চলে যায়। হে পরীকন্যা, তুমি না থাকলে আজ আমার কন্যাকে বাঁচাতে পারতাম না। তোমায় অনেক অনেক ধন্যবাদ।
ও, তাহলে তুমি একজন পরী। ধন্যবাদ জুঁই পরী, তুমি আমার বন্ধু হবে।
হ্যাঁ, অবশ্যই আমি তোমার বন্ধু হব। তবে সূর্য অস্ত যেতে চলেছে, এবার আমাকে পরীলোকে ফিরতে হবে। বিদায় বন্ধু।
এই কথা বলে জুঁইপরী অদৃশ্য হয়ে পরীলোকের স্কুলে ফিরে আসে। জুঁইপরীকে দেখে দিদিমণি নীলপরি জিজ্ঞাসা করে, জুঁইপরী, কেমন কাটল তোমার সাগর রাজ্যের ভ্রমণ? জলপরীদের জীবনযাত্রা ভালো করে পর্যবেক্ষণ করেছ তো? জলপরী এবং নাগরাজ প্রতিদিন নদীর ধারে দেখা করত। এইভাবে তাদের দুজনের মধ্যে এক গভীর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। দুজনে মিলে প্রতিদিন অনেক অনেক গল্প করত। একদিন নাগরাজ জলপরীকে বলে যে,
জলপরি, তোমাদের রাজ্যে কি কি জিনিস আছে?
আমাদের রাজ্যতে আমাদের রাজ্যতে আছে অনেক সামুদ্রিক জীব, সামুদ্রিক শৈবাল, হিরে, মুক্তো, আর আছে আর আছে এই জল, যেখানে যত খুশি খেলো ঘোরো। অনেক অনেক কিছু আছে এখানে।
ঠিক আছে, আমি তোমাকে আমাদের স্থলভাগ ঘুরিয়ে দেখাবো। আর তোমার জলের বাইরে বেশিক্ষণ থাকলে যেন কষ্ট না হয়, এই জন্য আমি সেই সব কিছুর ব্যবস্থা করে রাখবো।
পরের দিন নাগরাজ জলপরীকে বেড়াতে নিয়ে যাবার জন্য সেখানে আসে। তখন নাগরাজের কাছে ছিল জল ভর্তি কাঁচের জারের মতো একটি জিনিস, আর সেটা দেখে জলপরী বলে,
এটা আবার কি?
তুমি এটাকে যদি মাথায় পরে নাও তাহলে তোমার জলের বাইরে থাকতে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, দাও।
এই কথা শুনে জলপরী সেই জিনিসটিকে মাথায় পরে নেয়। তারপর নিজের জাদু পাখনা মেলে নাগরাজের সঙ্গে যায় স্থলভাগ ঘোরার জন্য। কিন্তু যাওয়ার সময় তার পাশ দিয়ে একটি গাড়ি জোরে চালিয়ে বেরিয়ে যায়। ঠিক তখনই জলপরীর গায়ে কাদা ছিটকে লাগে।
ছি, আমার পুরো পোশাকে ময়লা লেগে গেল। এখানে কি নোংরা!
চিন্তা করো না, আমার বাড়িতে গিয়ে পরিষ্কার করে দেব। এখন আগে যাই চলো।
কিন্তু কিছু দূর যাওয়ার পরেই জলপরী দেখে যে একটা বড় ফ্যাক্টরি থেকে প্রচুর পরিমাণে কালো ধোঁয়া বেরোচ্ছে।
ছি, কত কালো ধোঁয়া! তোমরা নিঃশ্বাস কি করে নাও? তোমাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু কি করব। এবার আমার বাড়ি চলো, তোমার খিদে পেয়েছে হয়তো, আর পরিষ্কারও তো করতে হবে।
ঠিক আছে, চলো।
তারপর জলপরী নাগরাজের সাথে তার বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর নাগরাজ জলপরীর জন্য এক থালা খাবার সাজিয়ে নিয়ে আসে। সেই সব খাবার দেখে জলপরী বলে,
এই সব কি খাবার?
মরা ইঁদুর, মরা ব্যাঙ, আমি এই সব খাবার খাবো না। দয়া করে আমাকে আবার নদীতে নিয়ে চলো নাগরাজ।
ঠিক আছে চলো, কিন্তু কালকে আমি তোমাদের রাজ্যে ঘুরে দেখার জন্য যাব।
নিশ্চয়ই নাগরাজ, তুমি অবশ্যই এসো। পরের দিন সকালবেলায় নাগরাজ জলপরীর সঙ্গে যায় তার রাজ্য ঘুরে দেখার জন্য। আর সেখানে পৌঁছে নাগরাজ তো এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখতে থাকে আর মনে মনে ভাবে যে,
বাহ, এই জায়গাটা তো খুবই সুন্দর। আরে বাপরে, এখানে তো কত রকমের হিরে মুক্ত দামি রত্ন আছে। আরে কি সুন্দর রঙিন মাছ।
তারপর সে জলপরীর মহলে গিয়ে পৌঁছায়।
বাহ বাহ বাহ, কত শান্তি এখানে। আমি যদি এখানে থাকতে পারতাম কি না ভালো হতো। যদি আমি জলপরীর সঙ্গে বিয়ে করে নিই, এই সব কিছু তাহলে আমার হয়ে যাবে, আর আমি এখানে থাকতেও পারবো।
তখন জলপরী নাগরাজকে অনেক ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করে। এই নাও নাগরাজ, একটু কিছু খেয়ে নাও।
জলপরী, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। যদি তুমি রাজি হও তাহলে আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই।
তুমি তো আমার বন্ধু। না, আমি তোমাকে বিয়ে করতে পারি না, এটা একেবারেই অসম্ভব। কিন্তু নাগরাজের লোভ এত বেড়ে গিয়েছিল যে তার মাথা কাজ করাই বন্ধ করে দিয়েছিল। তখন সে রেগে গিয়ে বলে,
জলপরী, তুমি ভুলে যাচ্ছ আমি নাগরাজ, আর আমি তোমাকে এক্ষুনি আমার বিষ দিয়ে মেরে ফেলতে পারি, আর এই রাজ্য আমার হয়ে যাবে।
এই কথা শুনে জলপরী সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু নাগরাজও তার পিছু নিয়ে সেদিকেই যেতে থাকে। এইভাবে জলপরী পালাতে পালাতে আর এক নগরীতে এসে পৌঁছায়। আর সেখানে পৌঁছে সে দেখতে পায় যে অনেক সিহর্স আর মাছেদের মাঝে বসে আছে জলকুমার। আর জলপরীকে এমন চিন্তিত এবং বিধ্বস্ত অবস্থায় দেখে জলকুমার জিজ্ঞাসা করেন,
কি হয়েছে জলপরী, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আপনি কে?
আমি হলাম মৎস্য রাজকুমার। আপনি আমার রাজ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রথমে শান্ত হন আর বলুন আপনার কি সাহায্য করতে পারি।
দয়া করে আমাকে বাঁচান মৎস্য রাজকুমার। নাগরাজ আমার বন্ধু ছিল, কিন্তু এখনো লোভে পড়ে আমাকে বিয়ে করতে চায়, আর আমি রাজি না হওয়াতে আমাকেই মারার জন্য ও আমার পিছু নিয়েছে।
চিন্তা করবেন না জলপরী, আমি দেখছি।
তখন সেখানে নাগরাজ এসে উপস্থিত হয় আর তাকে দেখা মাত্রই জলকুমার সি হর্সদের আদেশ দেন যে,
আমার সিহর সৈন্যরা, আক্রমণ করো।
তারপর সকল সি হর্স সৈন্যরা নাগরাজের দিকে এগোতে থাকে আর সেটা দেখে নাগরাজ বলে,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু এর বদলা আমি অবশ্যই নেব।
এই কথা বলে নাগরাজ সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন আবারও নাগরাজ জলকুমারের রাজ্যে এসে উপস্থিত হয় আর একটা পাথরের পিছনে লুকিয়ে পড়ে। তারপর সে হঠাৎ করেই আক্রমণ শুরু করে দেয়। জলের মধ্যে এত বিষ ছড়িয়ে দেয় যে সকল সি হর্স একে একে মারা যায়। আর এটা দেখে জলকুমার তো খুব রেগে যায়, কিন্তু নাগরাজ খুব হাসতে থাকে।
ই হা হা হা, ই হা হা হা।
এবার কি হবে মৎস্য রাজকুমার?
দাঁড়া শয়তান নাগরাজ, দেখ আমি এক্ষুনি তোর হাল কি করছি।
তারপর জলকুমার একটি শাঁখ তুলে নেন এবং সেই শাঁখটি বাজাতে শুরু করেন। তখন সেখানে আসে ইলেকট্রিক রে মাছ।
আদেশ করুন রাজকুমার।
এই নাগরাজকে শাস্তি দাও, এ লোভে পড়ে আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে।
যথা আজ্ঞা রাজকুমার, এক্ষুনি একে শাস্তি দিচ্ছি।
তারপর ইলেকট্রিক রে মাছ সেই নাগরাজকে কারেন্টের ঝটকা দিতে শুরু করে।
আউচ আউচ, ওরে বাপ রে, এটা কি ধরনের মাছ রে যে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিচ্ছে? Ouch ouch ouch.
এই কাণ্ড দেখে রাজকুমার আর জলপরী খুব হাসতে থাকে। অন্যদিকে নাগরাজ তার গুহায় ফিরে যায় আর ভাবতে থাকে যে কিভাবে নিজের অপমানের বদলা নেওয়া যায় আর কিভাবে জলপরীকে নিজের করা যায়।
আমি তোকে ছাড়বো না জলকুমার, আমি জলপরীকে আর তার রাজ্যকে ছিনিয়ে নেবই।
এদিকে জলরাজ্যে কিছুদিন পর জলকুমার ও জলপরী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন জলকুমার জলপরীকে বহু মূল্যবান একটি হীরের মুকুট পরিয়ে জলরানী ঘোষণা করেন।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
রিমন, তানিয়া, দেবদাস, মিজান, শঙ্কর, আফিয়া, রত্না, মিজানুর, তিথি, মহুয়া, জন্নত, শিপ্রা, রাধিকা, বিশ্বজিৎ, রিফত।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।